রইদে কিভাবে ডিম ভাজে তা দেখুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এখন আপনাদেরকে একটা নতুন জিনিস দেখামু, দেখবেন রোদে কেমনে ডিম ভেজে খাইতে হয় দেখামু আপনাদের। আসেন দেখাই, আসেন আসেন আমার সাথে সাথে দেখবেন আমি কি করি এখানে। আল্লাহ অনেক গরম, দেখেন আমি এখানে খালি পায়ে আসছি, পাড়া দেওয়া যাইতেছে না। উম দেখেন এই জায়গায় আমি একটা কড়াই বসাইছি, কড়াই বসাইছি, অনেক রোদ এখানে, অনেক রোদ। তার মাঝে আমি একটু তেল দিচ্ছি, এইমাত্র এই তেলটা দিচ্ছি, একটু লবণ দিলাম। এখন ডিমটা ভাইজে দিমু। দেখেন আল্লাহ এখানে পাড়াই দেওয়া যাইতেছে না। দেখেন আমি এখন ডিমটা এখানে দিছি, একটু পরে দেখবেন ডিমটা হয়ে যাইবো। এখন দিছি। যার যার ঘরে গ্যাস যদি না থাকে তাহলে মনে করেন আপনারা রোদে ডিম ভেজে ভাত খেতে পারেন, সমস্যা নাই, বুঝছেন? যাদের ঘরে গ্যাস যদি না থাকে তাহলে রোদে ডিম ভেজে ভাত খেতে পারবেন, সমস্যা নাই। এটা সিম্পল একদম, গ্যাস না থাকলে খাইতে পারবেন। আমি এখন দিচ্ছি ডিমটা, দেখবেন ডিমটা কতক্ষণ পর হয়ে যাইবো, একদম হয়ে রয়েছে পাকায়, অনেক গরম, পাড়া দেওয়া যাইতেছে না। দেখেন একদম টাটকা রোদটা পড়ছে এখানে। এখানে ডিমটা ভাজা হইলে আপনাদেরকে দেখামু কিভাবে ডিমটা ভাজা হয়েছে রোদে, একটু পরেই দেখামু আপনাদের। হাত খুরসুনটা নিয়ে আসি, নিয়ে এসে আপনাদের দেখামু কিভাবে ডিমটা হয়েছে রোদে তাপে। নিয়ে আসি, আপনারা অপেক্ষা করেন, যাই।
মেয়েটির পায়ে ফলো করুন। মেয়েটির পায়ে ফলো করুন।
এই দেখেন আমি এখন খুরসুন নিয়ে আসছি, এখন এই খুরসুন দিয়ে আমি ডিমটা লাড়া দিব, দেখবো ডিমটা হয়েছে কিনা। আ এখনো তো ডিম হয়ই নাই, কি লাভ? রোদে মানুষ দাঁড়াইতে পারতেছে না, অথচ দেখেন কড়াই কিলো অনেক গরম, এখন কড়াইটা অনেক গরম হয়ে গেছে, অনেক গরম, দেখেন ধরাই যাইতেছে না, অথচ দেখেন ডিম ডিমের মতন রয়েছে, কিছুই হইতাছে না। কড়াই গরম আছে, অনেক গরম হয়ে গেছে গা, ডিমটা এখনো কিছু হইতাছে না। আচ্ছা ঠিক আছে, আমরা কিছুক্ষণ পরে দেখতেছি। এই যে দেখেন বন্ধুরা, দুই মিনিটের ভিতরে ডিমটা কেমন ভাজা হয়ে গেছে গা, দেখছেন? রোদের তো এমন তাপমাত্রা পড়ছে বলার বাহিরে। এখন দেখছেন ডিমটা দিচ্ছি, এখন করলাম একটু ভাজা ভাজা হয়ে গেছে গা। দেখেন আমি এখন খুচুনটা দিয়ে একটু ই করবো, দেখছেন আপনারা তো দেখতে পাচ্ছেন। দেখেন দেখছেন রোদের তাপমাত্রা কেমন, এটা একদম ভাজা হয়ে গেছে গা, অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে গা। এটা খাওয়া যাইবো, খাওয়ার মতনই হইছে, দেখেন খাওয়ার মতনই হইছে। কি করবো দেখছেন। আপনাদের যদি ভালো লাগে তাইলে ভিডিওটা শেয়ার করে দেন, সবার সাথে দেখবো। আর ভালো যদি লাগে কমেন্ট শেয়ার করে দিন।